সালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে জানিয়ে দিব আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া এবং বান্টি বাজার কাপড়ের পাইকারি মার্কেট কিভাবে আসবেন এবং আপনারা যারা নতুন ব্যবসায় আসেন তারা আপনার হচ্ছে প্রোডাক্ট কোথায় পাবেন, কিভাবে যাবেন, অনেকে চিন্তায় পড়ে যান। তো আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া এবং বান্টি বাজার কিভাবে আসবেন। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই গুলিস্তান সবাই চেনেন, আপনারা হচ্ছে প্রথমে গুলিস্তান আসবেন, ঢাকা গুলিস্তান। গুলিস্তান থেকে আপনার হচ্ছে মেঘলা বা গোলরি গাড়িতে উঠে মাত্র 50 টাকা গাড়ি ভাড়া নেবে, আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া আসবেন। ভুলতা গাউছিয়া আসলে এখানে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের সামনে সামনে আপনাদের নামাই দিবে। তো তারপর আপনারা হচ্ছে এখানে প্রতি মঙ্গলবার আসার চেষ্টা করবেন। এখানে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে, হ্যাঁ। তো এখানে মঙ্গলবার আসলে এখানে আপনার হচ্ছে হাটের থেকে অনেক কমে কিনতে পারবেন অন হাট থেকে ছাড়াও। আবার আপনারা যদি সপ্তাহে 7 দিন আসেন সেক্ষেত্রে আপনার শনিবারে সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদে যে কোনো দিন আসতে পারবেন, কিন্তু মঙ্গলবারের দিন আপনার হচ্ছে সাপ্তাহিক হাট বসে, ঠিক আছে। তো এখানে আপনারা সকল প্রকার পোশাক পাইকারি পেয়ে যাবেন। তো এরপরে গেল ভুলতা গাউছিয়া। এখন আপনারা যদি বান্টি বাজার যেতে চান তো সেক্ষেত্রে অবশ্যই প্রথমে ভুলতা গাউছিয়া আসার পরে ভুলতা গাউছিয়া থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনারা হচ্ছে এখানে আসতে পারবেন, ঠিক আছে। তো 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে বান্টি বাজার আসবেন। বান্টি বাজারে
এখানে তো ভাই বাটিক থ্রি পিসের রাজধানী বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাটিকের।
বাটিকের রাজধানী বান্টি বাজার। এবং কি অবস্থা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই হইতাছে।
ভালো না ভাই?
হ্যাঁ, গরম পড়তাছে না, এখন বাটিকটা আস্তে আস্তে চাহিদা বাড়তাছে আল্লাহর রহমতে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এখন ইনশাল্লাহ তাহলে বাটিকের সিজন আইতেছে নাকি? আচ্ছা ইনশাল্লাহ, বুঝতে পারছি।
ইনশাআল্লাহ, আল্লাহ দোয়া করবেন।
আচ্ছা অবশ্যই, তো অবশ্যই দোয়া করি ভাই।
তো দর্শক, আপনার হচ্ছে বান্টি বাজারকে বাটিকের রাজধানী বলা হয়। এখানে আপনার বাটিক ওড়না, বাটিক থ্রি পিস, বাটিক আপনার হচ্ছে বেডশিট সকল কিছু পেয়ে যাবেন। তো এখানে মূলত আপনার হচ্ছে বাটিকের রাজধানী বলা হয়। এছাড়া আপনার হচ্ছে এখানে যে মার্কেটে আছে এটি হচ্ছে আপনার আয়শা প্লাজা, ঠিক আছে। আয়শা প্লাজা এটা আপনার হচ্ছে এই ডাইন পাশে পূবালী এবং ইউসিবি ব্যাংকের নিচতলা, ঠিক আছে। আর যদি আপনারা ডাইন পাশে যান, ডান পাশে আপনার হাজী নুরুল ইসলাম শপিং কমপ্লেক্স আছে, ওখানে আপনার মর্দিনা ফেব্রিক্স আছে এবং অনেক বড় স্বনামধন্য প্রতিষ্ঠান আছে। দেখতে পাচ্ছেন এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার অর্ডারের মাল, এগুলো আপনার হচ্ছে ডেলিভারি যাবে, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে আপনারা হোলসেলও নিতে পারবেন কুরিয়ারে এবং ফিজিক্যালি এসেও নিতে পারবেন। তো এখানে আপনার মূলত বান্টি বাজারকে মূলত বাটিকের রাজধানী বলা হয়। তো দর্শক, এখানে আসার ওয়েটা যদি আপনাদের বলে দিই, বান্টি বাজার আসতে হলে প্রথমে আপনার গুলিস্তান থেকে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া আসবেন। ভুলতা গাউছিয়া আসার পরে ওখান থেকে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া দিয়ে আপনার হচ্ছে এই বান্টি বাজার নামতে পারেন। বা আপনারা যদি সিলেটের গাড়িতে ওঠেন, গুলিস্তান থেকে সিলেটের গাড়িতে উঠলেও আপনারা হচ্ছে এই বান্টি বাজার নামতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে প্রতি সাপ্তাহিক কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিন আসতে পারবেন। এখানে আপনার হচ্ছে অনেক হোলসেল মার্কেট পেয়ে যাবেন। যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন এখানে আসতে পারবেন, যারা রানিং ব্যবসা করেন তাহলে এখানে যে হইতে বললাম সেম ওয়েতে আসতে পারবেন। আর ভুলতা গাউছিয়া গেলে মূলত প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট এবং শনিবার সাপ্তাহিক বন্ধ। তো ধন্যবাদ সবাইকে। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালামু আলাইকুম, ধন্যবাদ।